মায়ের বার্থডের খাওয়া দাওয়া তো দেখে নিলে, এবার দেখে নাও মায়ের বার্থডেতে যে রাত 12টায় আমি গিফট দিয়েছিলাম সেটারই এখন আনবক্সিং করা হচ্ছে। মায়ের রিয়াকশানটা দেখো তোমরা সবাই।
ছিঁড়ে ফেলবো, দাঁড়া দেখি না যদি কাগজটা রাখা যায়।
কি কাগজটা আবার বাঁচিয়ে রাখবে লোককে দেবে বলে।
সুন্দর ছিঁড়ে কি লাভ জিনিসটা নষ্ট করে, যদি গোটা খোলা যায় কাজে তো লাগবে। দেখি।
তোমরা দেখতেই পাচ্ছ আমার মা বলছে উপরের কাগজটা রেখে দেবে, তার কারণ আমরা এতটাই গরিব, এটা দিয়ে আরেকজনকে গিফট দিলে একটু টাকা সেভ হবে। আর কাগজটা যত্নও করে মা ভাঁজ করে রেখে দেবে, এটা দিয়েই আবার আরেকজনকে গিফট দেবে। বুঝতেই পারছো অভাবের সংসারে এভাবেই সঞ্চয় করতে হয়। আমাকাদার গিফট আনবক্সিং তো হয়েই গেল, রাত 12টায় গিফট পেয়েছিল, এখন দুপুরে খুলছে গিফট।
ও হ্যাঁ,
ওয়াও ওয়াও,
আমি ফিলিপসটা দেখেই আমি বুঝে গেছি চুল শুকানোর মেশিন।
হ্যাঁ, মেয়ে দেখো।
ভালো ভালো, খুব ভালো হয়েছে।
এটা মনে হয় উল্টো দিকে, এদিকটা তাও বাক্সটা কেমন দুমড়ানো মোচড়ানো দিয়েছে।
শীতে তো ভীষণ কাজে লাগার জিনিস। ওরকম তো পার্সেল আসলে এরকম কখনই অর্ডার দিলি কখন?
ঋতু হেভি চালাক,
আমি সেদিনকে বলছিলাম।
ঋতু চালাক খুব।
হ্যাঁ কেন?
কি
গরমে।
কারণ মায়ের জন্মদিনে গিফটও হয়ে যাবে, আমাদের দুজনের কাজও হবে।
হুম, ওর অল্প কথা চুলের থেকে আমার লাগে বেশি।
না, আমি তো চুল শুকাই না, সে তো আমার বাড়িতেও এতদিন পড়েছিল, আমি শুকাই না, আমি এখানে বসেই অর্ডার দিয়েছি,
না না, ও দেখছিল একদিন খুলে খুলে দেখছে।
ও, ও অর্ডার দিয়ে এখন দিয়ে গেল।
না নিয়ে এসছে কি
দিয়ে গেছে পরের দিন।
ও
খুলো পুরো।
হ্যাঁ,
আচ্ছা।
আরে শীতের সময় খুব লাগে, চুল ভেজা শীত বাবা।
হ্যাঁ, ঠান্ডা।
জন্মদিনের স্পেশাল গিফটটা তো মায়ের খুবই পছন্দ হয়েছে, কারণ এটা মায়ের অনেক দিন ধরেই দরকার ছিল। শীতকালে যখন শ্যাম্পু করতো চুল শুকাতো না, আর মায়ের প্রচণ্ড ঠান্ডার দোষ, সেই কারণেই আমি ভেবেছিলাম এটা একটা কিনতে হবে। কিন্তু মা নিজের টাকা দিয়ে কিনবে কেন, একটা উপলক্ষ খুঁজি মাকে দেওয়ার। মাকে দেওয়ার জন্য কোনো উপলক্ষ লাগে না, কিন্তু জন্মদিন উপলক্ষেই দিলাম, মা আরও বেশি খুশি হয়ে গেল। আর আমি আমার সামর্থ্য মতো দেওয়ার চেষ্টা করেছি। এখানে মাকে আমি দিয়েছি ফিলিপসের একটা হেয়ার ড্রায়ার, যেটা দিয়ে মা চুল শুকাতে পারবে, জামা শুকাতে পারবে, আর চাইলে শীতকালে নিজেকে গরম করতে পারবে। তো সেই কারণেই দিয়ে দিলাম একটা অনবদ্য দুর্দান্ত একটা উপহার। দেখতেই পাচ্ছ তোমরা। নিজের প্রশংসা আমি আর নিজে কত করব, তোমরাই একটু কমেন্ট বক্সে প্রশংসা করো। কমেন্ট বক্সে এসে এসে বলো যে হ্যাঁ তুমি পৃথিবীর নাম্বার 1 সন্তান, একদম খুবই ভালো একটা মেয়ে, তোমার মাকে এত সুন্দর গিফট দিলে। এইগুলো একটু তোমরা কমেন্ট করে লিখতে পারো, তাহলে আমি একটু খুশি হয়ে উৎসাহ পেয়ে আরও গিফট দেবো আমার মাকে। তো এখানে মা খুবই আনন্দ পেয়েছে আর বলছে কীভাবে শুকাতে হয় আমাকে শিখতে হবে। আর এই যে দেখো প্যাকেটটা ঠিক ভাঁজ করে রেখে দিচ্ছে, বললাম না ভাঁজ করে যত্ন করে রেখে দেবে, আবার যখন কোথাও যাওয়ার হবে গিফট নিয়ে সেখানে বলবে এটা দিয়ে মুড়ে দিয়ে দে, ঘরে আছে। মানে এভাবেই আমাদের মারা সঞ্চয় করে ঘরের টাকা পয়সা জিনিসপত্র দিয়ে।
Thank you, thank you, thank you.
আমার মায়ের মুখের হাসিটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো আমার মা কতটা খুশি হয়েছে। আর মা খুশি হয়েছে মানে আমিও খুশি হয়েছি, মাকে গিফট দিতে পেরে খুব মজা লেগেছে। আর এটা আমি ফ্লিপকার্ট থেকে আনিয়েছিলাম, এটার দাম বা লিঙ্ক চাইলে আমি সেটাও দিয়ে দিতে পারি। তো জিনিসটা আমার মায়ের জন্য খুবই কাজের।
হাই, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। এখন আমি বানাবো হচ্ছে কি জানো, হ্যাঁ পায়েস। আমি ভুলে যাচ্ছি মায়ের আজকে বার্থডে। তোমরা দেখেছো যে আমি সকাল থেকে খুবই ব্যস্ত ছিলাম, কেক বানাচ্ছি, খাবার রান্না করছি। যাই হোক, আমাদের বার্থডেতে বাবা মারা এত কিছু করে, তো বাবা মার বার্থডেতে তাদের একটু স্পেশাল ফিল করানো উচিত। তো সকাল থেকে এত কিছু করে আর পায়েস বানানোর সময় পাইনি। তো ভেবেছিলাম যে রাতের খাবারের সাথে, মানে যখন কেক কাটে তখনই মানুষ বেশিরভাগ সময় পায়েসটা খায়, খেয়ে কেক কাটে। তো সেই কারণেই ভাবলাম পায়েসটা এখন বানাই। এখন বাজতে যায় 5টা বাজতে 4 মিনিট বাকি, তাই ভাবলাম এখনই বসিয়ে দিই। এরপর আমাকে একটু ঘরটাও সাজাতে হবে। আমি কয়েকটা বেলুন নিয়ে এসেছি, আমার মা জানে না, দেখলে একদম খোঁচা দেবে, বলবে আমি কি বাচ্চা যে আমার জন্য এসব করছিস। কিন্তু তবুও বাবা মাকে একটু খুশি করতে পারলে নিজেদেরও ভালো লাগে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কী কী করছি, আমার সামর্থ্য মতো আমি আমার সাধ্য মতো যতটা পারছি করছি। তো পায়েস বানাতে গেলে সবার আগে এই যে চালটা আছে, এই চালটা লাগবে। তো আর লাগবে এই যে বাদাম, চিনি, আর লাগবে আর কিশমিশ। তো চলো আমার সাথে সাথে তোমরা দেখতে থাকো আমি মায়ের জন্য কীভাবে পায়েস বানাই। পায়েস বানাতে যে আমি পারি না তা না, কিন্তু এই বোতলটা খেলছি, এর তার কেটে গেছে মানে আমার তার কেটে গেছে, তো ঘুরেই চলেছে। সেই মায়ের কাছেই যেতে হবে আমাকে। এটা খুলে নিয়ে চলে এসেছি। এই যে কড়াই, এই কড়াই এখন বসিয়ে দেবো পায়েস। তো তোমরা আমার সাথে সাথে দেখতে থাকো যে আমি কীভাবে পায়েস বানাচ্ছি। পায়েসটা বানাতে গেলে আমাদের লাগবে একটা খুন্তি। তো আমি আমার স্টাইলে পায়েস বানাচ্ছি। আর এই হচ্ছে ঘরে বানানো ঘি, যেটা আমি বানিয়েছি, মানে আমি একা নয়, মাও আমার সাথে সাথে ছিল। আর লাগবে চামচ। আর ঘিয়ে প্রথমে আমি ভেবেছি কাজু কিশমিশটা ভেজে নেব, তারপর ওর মধ্যে চালটা দিয়ে দেবো। না, কাজু কিশমিশটা ভেজে তুলে নেবো, তারপর ওর মধ্যে চালটা দিয়ে দেবো, দিয়ে তারপরে করবো। দেখো আমার নিউ স্টাইলের পায়েস, নিউ স্টাইল নাকি জানি না। এই যে কিছুটা আমি ঘি তুলে নিয়েছি, আরও একটু দেবো। আর এই ঘিটা ঘরে বানানো খুবই টেস্টি, কিন্তু আমি খাই না ঘি, যারা খেয়েছে তারা বলেছে ঠিক আছে। মানে পায়েসের কাঁচা মানে না ভেজেও বাদাম ফাদাম দেওয়া যায়, কিন্তু আমার মনে হয় একটু ভেজে দিলেই বেশি ভালো লাগে, তাই জন্য। তো আমি কটা কাজু বাদাম আগে বার করে নিচ্ছি। এর মধ্যে আখরোটও আছে, জানি না ওগুলো দেয় কিনা, কিন্তু শুধু কাজু বাদামই আর কিশমিশটাই দেবো, কারণ আমি কাউকে আখরোট দিতে দেখিনি। দুভাগ করে করে দিচ্ছি। আর সারাক্ষণ ঘরে এত লোকজন ছিল, কথাবার্তা নানান রকম, তো তাই জন্য তখন নিজে কথা বলে বলে আর ভিডিও করতে পারি না। লোকজনের সামনে আমার একটু প্রেস্টিজে লাগে, মানে কেমন একটা লাগে। তো এখন ঘরে রান্নাঘরে গরমের মধ্যে রেখেছি যাতে আমি ভয়েসটা দিতে পারি, মানে সাথে সাথে কথা বললে আর কি সুবিধা হয় পরে এডিট করতে। তো সেই কারণেই আমি ভাবলাম যে একেবারে এখন ঘরে সেরকম কেউ নেই, সবাই শুয়ে আছে, দরজাটা দিয়ে আমি আমার মতো করি।
তো এখানে আমি অনেকগুলোই বাদাম দিচ্ছি, কারণ আমার কাজু বাদাম পছন্দ, ঠিক আছে। আমার মায়ের অনেক খাবার খাওয়া বারণ, মানে ম্যাক্সিমাম খাবারই খাওয়া বারণ। আজকে আমি দই পেতেছিলাম, তোমরা দেখেছো নিশ্চয়ই এর আগের ভিডিওতে। তো সেই দই এখনও জমেনি, আমি ফার্স্ট টাইম দই পেতেছি। টক দই আমাদের বাড়ি অনেক পাতা হয়, কিন্তু মিষ্টি দইটা আমি ফার্স্ট টাইম পাতলাম। আর জানি না কেমন হবে, কারণ মায়ের মিষ্টি দই খুব পছন্দ। দোকান দিয়ে আনা হয়েছে সেই মিষ্টি দইটা, মানে এমন ঘটনা ঘটেছে নাকি কারোর সাথে আমি জানি না। দোকানে বলা হয়েছে মিষ্টি দই দিন, তুমি যদি বলো 500 100 1 কিলো যাই বলো, তোমাকে তো মিষ্টি দই দেবে। কখনো শুনেছো টক দই দিয়ে দেয়? এখানে টক দই দিয়ে দিয়েছে, কী করা যাবে। এখানে আমি কটা কিশমিশ দিয়ে দিলাম কাজু বাদামের পরে। তো এবার এগুলোকে ভেজে নিতে হবে। তো এগুলো হালকা করে ভেজে নেবো, খুব বেশি নয়, ভেজে তুলে নেবো। তুলে এর মধ্যে দিয়ে দেবো আমি চালটা। চালটাও ঘিয়ে হালকা রোস্ট করে তারপর রান্না করবো। রোস্টেড মাটন, রোস্টেড চিকেন খেয়েছো, আজকে বানাবো রোস্টেড পায়েস, মায়ের বার্থডে স্পেশাল। তো দেখতে থাকো। কতটা কি চাল দিতে হয় আমি জানি না, তো ধুয়েও মনে হয় দেয় না এই চালটা। তো সেই কারণে আমি ভাবলাম যে আমি আমার মন মর্জি মতনই করি। বেশি আমি জানি এই চাল বেশি দেওয়া লাগে না, দুধটা বেশি দিতে হয়, তো তাহলে টেস্টটা ভালো হয়। সেই কারণে আমি এই যে একটা ঢাকনা দেখছি, এই ঢাকনার মধ্যে করে চালটা নিয়ে নিচ্ছি। আমি শুনেছি এই চাল নাকি হাত দিয়ে এরকম ডলে দিতে হয়, তাহলে নাকি সুন্দর গন্ধ ছাড়ে। কী চাল বলে সেটাও আমি জানি না। আর এটা দিয়ে কতটা হবে জানি না। ঘরে আমরা চারজন মেম্বার, যার মধ্যে আমি পায়েস খাই না, পায়েস খাই না, আমি কোনো মিষ্টি খাই না। আমি আর একটু দিয়ে দিলাম যাতে কম না পড়ে, হয়তো দুধ কম পড়ে যেতে পারে। দেখো আমার মাথা খারাপ হয়ে গেছে, এটা এটার মধ্যে আটকাচ্ছি। গরমে নাজেহাল অবস্থা। দেখো আমার মাথা এতটাই খারাপ হয়েছে, চাল দিয়েছি, কাজু কিশমিশও ভেজে নিয়েছি, কিন্তু আমি দুধটা ফ্রিজ দিয়ে বার করতে ভুলে গেছি। তো নর্মাল ঘোলা দুধ, মানে যেটা লিকুইড দুধ হয়, আমাদের বাড়িতে গরুর দুধ রাখা হয়, সেটা কিছুটা রয়েছে, কিছুটা দিয়ে দই পাতানো হয়েছে, কিছুটা সকালে খাওয়া গেছে। আর এর মধ্যে দেবো আমি আমুল দুধ। প্রথমে আমি চালের মধ্যে জল দিয়ে দিয়েছি, ঠিক আছে, যেহেতু দুধটা আনতে দেরি হচ্ছিলো, চালটা ভাজা ভাজা হয়ে যাচ্ছিলো, তো সেই কারণে আমি আগে একটু জল দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো দুধ, ঠিক আছে। যদি এখন আমি ওই লিকুইড দুধটা দিই, চাল সিদ্ধ হতে হতে লিকুইড দুধটা শুকিয়ে যাবে আর পায়েসটাও শুকনো শুকনো হয়ে যাবে। যেহেতু কম আছে, বেশি থাকলে দুধ দিয়েই ফুটানো যায়। আর এখানে আমি আমুল দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে জলের মধ্যে যে জলটা দিয়েছিলাম ওটার সাথে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে এই গুঁড়ো দুধ দিয়েও কিন্তু পায়েস করে খাওয়াই যায়। তো সেই গুঁড়ো দুধ দিয়ে আর কি জালটা হবে, পায়েসটা সিদ্ধ হবে, তারপরে আসল যে মেন দুধটা সেই দুধটা দেবো। আর গুঁড়ো দুধও কিন্তু অনেকটা মিষ্টি আছে, সেই বুঝে আমাকে চিনিটাও দিতে হবে। অবশ্য মা, মাসি, পিসি, বাবা, কাকারা দেখবে অতিরিক্ত মিষ্টি খায়। তো দেখা যাক মায়ের জন্য পায়েস বানিয়ে হেরে যাই কি জিতে যাই, কারণ পায়েসের আগেও বহুবার বানিয়েছি, কিন্তু তবুও ভয় তো থাকেই, মায়ের জন্য বানাচ্ছি, তাও প্রথমবার। মানে বাড়িতে বানালে মা খায় না তা না, খায়, কিন্তু তাও প্যাকেটে লেগে আছে, খাবার নষ্ট করতে নেই। আর গুঁড়ো দুধ বলে কথা।
তো যাই হোক, এখন আর ভিডিও করছি না, পায়েসটা পুরো বানিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমার স্পেশাল পায়েস কেমন হচ্ছে। ওই ঘরে মা আর দিদা শুয়ে আছে, আর ওই ঘরে আমি ব্যাগ থেকে বেলুন বার করে এনে এই ডাইনিং রুমটাকেই আর কি সাজাবো কিছুটা। তো চলো বেলুনগুলো ফুলিয়ে নেওয়া যাক। তো বাবার বাড়ি থেকে আসার সময় বেলুনগুলো কিনে এনেছিলাম, 10টা মতো বেলুন এনেছিলাম, তার মধ্যে একটা খুঁজে পাচ্ছি না, আর অর্ধেকই লিক, মানে অর্ধেকই ফুটো, মানে যেরকম আমার কপাল ফুটো সেরকমই বেলুনগুলোও সব লিক ফুটো। তো কী করা যাবে, এই একটাও ফুলাতে পারছি না, তখন দিয়ে চেষ্টা করছি গরমের মধ্যে পাখা বন্ধ করে এত কিছু করা যায় বলো, তার মধ্যে ফুলাচ্ছে, আর যদি না ফোলে, যাই হোক একটা বেলুন ফুলেছে, এই আর একটা সেকেন্ড, এরকম করে 4-5টা মতো ফুলেছে, আর বাকিগুলো তো ফোলেইনি, সব লিক। কেন যে দোকানদার টেস্ট করে দিল না। যাই হোক সাজানো কমপ্লিট। এবার মা ওই ঘরে রয়েছে, ওই ঘর দিয়ে বেরাবে, মায়ের রিয়াকশানটা আমি দেখতে চাই। মা এখানে তো আমার গিফট নিয়ে আলোচনা করেই যাচ্ছে, খুব সুন্দর এই ওই এই চুল শুকাবো এটা ওটা বলছে। তো চলো মা বাইরে আসলে দেখি মা কী কী বলে।
মাথা তোর মতন চুলচুলি তোর গায়ের মাথা।
এই কখন করলি? এই কখন করলি? এ কি এই করছিস বসে বসে?
এই তো বসে বসে পড়লো।
আর বললি যে পায়েস করছি।
পায়েসও করছি।
ওরে ভগবান,
এই যে হচ্ছে সেই রোস্টেড পায়েস, যেটা একটু আগে আমি বানাচ্ছিলাম। পায়েস বানানো কমপ্লিট, ঘর ডেকোরেশন করা কমপ্লিট। এবার মাকে জোর করে পাঠিয়েছি, যাও হিরোইনের মতো একটু লুক দিয়ে আসো, মানে শাড়ি টাড়ি পরে সেজে আসো, নাইটি পরে কিন্তু কেক কাটা চলবে না। ওমা দেখি বারান্দায় গিয়ে জামা কাপড় তুলছে, আমিও গিয়ে একটু ফোড়ন কেটে দিলাম।
কি সেজেছি আজকে, আমার জন্মদিন তো খুব আনন্দের দিন, আনন্দে তো খুব সেজেছি।
এটাকে সাজা বলে?
হ্যাঁ, এখন ঠোঁটে লিপস্টিক ঘষবো, ওইটা বাকি আছে,
হ্যাঁ ঘষো,
ঘষবো, ওইটাই বাকি আছে। যা সব সেজে নিয়েছি জন্মদিনের সাজ।
একটু গয়নাগাটিও পরে নাও থাকলে, হিরে জহরত
হ্যাঁ, পরে নিচ্ছি, পরে নিচ্ছি, হ্যাঁ পরছি। হিরে জহরত না থাকুক, কাচের জিনিস আছে, কাচের জিনিস পরবো, ওটাই হিরে জহরত।
কেন যা আছে তাই পরো। তো এইবার মাকে জোর করে নিয়ে চলে এসেছি সাজাতে।
আর এইগুলো
মা একা সাজলে ঠিক করে সাজতো না, তার জন্যে আমি ভাবলাম সব গজমতি মায়ের গয়নাগাটি বার করে করে দেখি কোনটা মানাচ্ছে। তো সব কিছু গলায় মাথায় ঠেকিয়ে ঠেকিয়ে দেখলাম। এবার মাকে বানাবো একদম হিরোইন, পুরোনো দিনের হিরোইন। আর এখানে দেখো মায়ের জন্য বার করে নিয়েছি একটা গজমতি, মানে আর কি পুঁতির মালা, তার মধ্যে একটা কানের লাগিয়ে দিয়েছি, কানের দুলটা লাগিয়ে লকেট বানিয়েছি। মানে সবসময় তো কেনার সামর্থ্য নাও থাকতে পারে, বা সবসময় কিনতে হবে তার কি মানে, এরকম জোগাড়ু বুদ্ধি লাগিয়েই আর কি এইসব করতে হবে। আর ওই যে দিদা বসে বসে হাসছে আর বলছে দেখ মেয়ে কি সুন্দর সাজাচ্ছে।
মানে সবকিছু হলো, আর এখন আমাকে
মেয়ে সাজাচ্ছে আমাকে, যা পারছে তাই, যা পাজাচ্ছে তাই।
মেয়ে আমি তোমাকে মেয়ে সাজাচ্ছি বউ থেকে।
আমার মেয়ে সাজাচ্ছে, আমার ছোট মেয়ে।
তাই বলো, কি বলো,
বাবা কত ফিল্টার দিয়েছি, এখন সাদা ধবধবে সবাই তো বাপরে চুল মেখেছে।
ওর সাইডে আলো জ্বলছে।
বাপরে বাপ, কানে কানে দেখা যাচ্ছে
ছোট ছোট, কিন্তু ঠিক আছে থাক। ছবি না,
হুম।
এটা কি? দাঁড়িয়ে আছে দুটো ভিডিও।
ও তাই আমি তো বুঝতে পারছি না, বলবি তো।
আমি তো বললাম এক্ষুনি এটা ছবি না ভিডিও।
ও বুঝতে পারিনি।
কথা বলবি তো।
তুমি তো এরম এরম।
এই যে আমার এই পাগলি মেয়েটা আমার জন্মদিন করছে বুড়ো বয়সে।
হ্যাঁ, আমাকে সাজিয়েছে,
বুড়ো বয়স কি, জন্মদিন সবার হতে পারে।
হ্যাঁ, ছোটবেলায় তো কেউ করেনি, মেয়ে বলে একদম করেনি, আমাদের ভাইদের করেছে, ভাইদের করে, এখনো করছে। 50-55 বছর হয়ে গেছে দাদা ভাই, তাদের জন্মদিন হয়, আমাদের জন্মদিন আর হয় না।
ওই জন্য আমার মেয়ে আমাকে।
ওই জন্য মেয়েরা মেয়ে করছে।
হচ্ছে সেই কেক যেটা আমি বানিয়েছি, এখন কেক কাটা হবে। এখানে সাজানো কমপ্লিট, আর ওখানে দিদা কি চালিয়ে রেখেছে। তো এবার হবে মায়ের কেক কাটিং। আর এখানে মা চলে এসেছে সেজে গুজে, আর আমিও কেকটাকে নামিয়ে মোমবাতি দিয়ে সাজিয়ে ঠাজিয়ে নেব। আর মা এখানে ভিডিও করছে, দেখো সেলফি ক্যামেরা অন করে নিজেকে দেখিয়েছে, তো সেলফি ক্যামেরা দিয়েই কেকটাকেও দেখাচ্ছে, মানে ভাবা যায়। এখানে আমি কেকের উপর মোমবাতিটা লাগিয়ে নিলাম, আর এবার মা কাটবে কেক। একটা মোমবাতি লাগিয়েছে দেখে কেউ বলো না যে এক বছর। আর এখানে দেখো দিদা দিয়ে দিয়েছে 20 টাকা, বলছে আমি তো জানতাম না আমার মেয়ের জন্মদিন, তাই আমি 20 টাকা দিয়েই আশীর্বাদটা করলাম। আর এখানে দিদিভাইকে ভিডিও কল করা হয়েছে। আর আমরা এই কজন মানুষ মিলেই যা কাউতালি করছি, আর লোক থাকলে কি হতো সেটাই ভাবছি।
হ্যাপি বার্থডে বলো।
হ্যাঁ, happy birthday to you, happy
Happy birthday to you.
একে হাতে নিয়ে নিয়ে কাটছি।
birthday to you.
এখন হাতে নিয়ে নিয়েও কাট।
হ্যাঁ, happy birthday to you,
Happy birthday to you.
হ্যাঁ হয়ে গেছে।
happy birthday Aparna.
এ মা,
মোমবাতি নেভাইনি।
নতুন স্টাইল।
হ্যাঁ আগে কেকটা কেটে নিয়ে তারপরে।
আগে আগে কেকটা কেটে নিয়ে তারপরে মোমবাতি নিভাবে।
এ কি ছুরি ধরে খাওয়াচ্ছ কেন? হাতে তুলে খা,
তোমার 1 বছর বয়স?
হ্যাঁ সবে এক বছর বসে। আসো
হাতে নাও ওটা, আমি ছুরিটা ধরছি।
আগে, আসো তুমি সামনে আসো। ও মা
ছুরি দিয়ে
হ্যাঁ, তোর মেয়ের দে আগে, আগে মেয়ে কাটছে।
আসো, আগে তুমি আসো,
আগে মাকে খাওয়াতে হয়।
এসো, আসো সামনে, খাবে না?
এটা ঠিক করে দাও তো, কেউ দেখতে পাচ্ছে না, তোমার দেখতে পাচ্ছে না?
হ্যাঁ
দেখবে আমার খাওয়াচ্ছে।
পিউকে দাও।
খা। মুখটা আম কম কর,
আমার
মুখটা মাম কর, খাচ্ছি।
মুখ নাড়া।
আমাকে দিলেই তো না।
তুই তো হাতে নিয়ে বসে দেখছিলি।
নাও।
খালি।
হ্যাঁ লাগিয়ে দিয়েছি, খেয়ে নে।
নাকে লেগে গেছে, নাকে।
না গেলে কি গেছে?
নাও।
দেখতেই পাচ্ছ আমরা কীরকম লেভেলের পাগলামি করতে পারি। ওখানে দিদিভাই ভিডিও কলে ছিল মায়ের জন্মদিন দেখার জন্য, ও যেহেতু এখন আসতে পারবে না তাই তো ওকে আমরা ফোনের ভিতর দিয়ে কেক খাওয়ালাম। আর এখানে মা সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। মায়ের জন্য যে পায়েস বানিয়েছিলাম সেটা দিতেও ভুলে গেছি, কেক খাওয়াতেও ভুলে গেছি। মা একা একাই কড়াই ধরে পায়েস খাওয়া শুরু করে দিয়েছে। দেখো
ডালটা ভালো হয়েছে।
মায়ের রিভিউ তো পেয়ে গেছি, মা বলে দিয়েছে ভালো হয়েছে। আর জন্মদিনের এটাই শেষ পার্ট, তোমরা দেখো কেমন লাগলো জানিও। প্রত্যেকটা ভিডিও দেখে আমাকে বলো কেমন হয়েছে। আর আমরা তো খুবই আনন্দ করলাম, তোমরাও তোমাদের বাবা মাকে আনন্দ দাও, আনন্দ করো। মায়ের জন্মদিনের আজকের ভিডিওটা এইটুকুই, দেখাচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আজকের মতো টাটা, দেখা।